Hello everyone, welcome to back my channel. আজকে আমি গরুর মাংসের কোরমা তৈরি করে দেখাবো। এই জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। অবশ্যই হাড় ছাড়া মাংস নিতে হবে। আমি হাড় ছাড়া পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। মাংসগুলোকে এভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে পিস পিস করে সবগুলো মাংসকে কেটে নিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি মাংসগুলোকে এভাবে খোদিয়ে দিচ্ছি। এভাবে কেটে কেটে দেওয়ার কারণে মাংসের ভিতরে সব মশলাগুলো ঢুকে যাবে। একটা বলের মধ্যে মাংসগুলো নিয়ে আমি কিছু আদা রসুন বাটা লবণ দিয়ে মাংসগুলোকে এভাবে মেখে নিচ্ছি। আর উপরে এক টুকরা লেবু কেটে রসটাকে এভাবে ছিটিয়ে মাংসটার সঙ্গে মাখিয়ে নিলাম। এখন আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। একটা বাটিতে দশ থেকে বারোটার মতো কাজু বাদাম, পোস্তদানা, কিশমিশ, কাঁচামরিচ আর দুধ নিয়ে নিয়েছি। অপরদিকে একটা ব্লেন্ডারের মধ্যে পেঁয়াজ কুচি, সেই মিক্সড বাদামের মিক্সটা আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। বেটে আমি এখন এগুলোকে সাইডে রেখে দিলাম। অপরদিকে একটা বলের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে সেই মাংসগুলোকে আমি এখানে দিয়ে দিব, তারপর ঢেকে দেব। এই তেলের মধ্যে মাংসগুলোকে আমি দুই সাইড এভাবে ভেজে নিব। একটা হাতার সাহায্যে এভাবে উল্টিয়ে দিব, তারপর আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। তারপরে মাংসের অপর সাইডগুলোকে এভাবে উল্টিয়ে মাংসগুলোকে আমি তুলে নেব। এভাবে সবগুলো মাংসকে তুলে নিয়েছি। এক্সেস তেলগুলোর মধ্যে কিছু আদা রসুন বাটা দিয়ে দিব আর সেই বাদাম মিক্সটাকে দিয়ে দিব। তারপর সবগুলোকে একসঙ্গে মেখে এখানে আমি গরম মশলা বাটা দিয়ে দিব। এখানে আমি বিশেষভাবে মশলাটা তৈরি করে নিয়েছি আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর সবগুলোকে মাখিয়ে নিব, লবণ পরিমাণ মতো দিয়ে দিব। তারপর সেই মাংসগুলোকে দিয়ে দিব। এখন আমি মাংসগুলোর সঙ্গে ভালোভাবে এগুলোকে একটু কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি আর কিছু নারিকেল দুধ দিয়ে দিলাম। আবার আমি কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে নিয়ে হাতার সাহায্যে নেড়ে নিচ্ছি। আর এক চামচ বাটার আর কয়েকটা কাঁচামরিচ এভাবে আমি টুকরো করে দিয়েছি। আর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার গরুর মাংসের কোরমা। আমার আজকের গরুর মাংসের কোরমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আজকের মতো, আল্লাহ হাফিজ।